আজকে আমরা খুব সকাল সকাল বেরোলাম তাজিংডং এর উদ্দেশ্যে, দেখা যাক ও পর্যন্ত যেতে পারি কিনা। তো এই যে হোটেল থেকে বেরোলাম আমাদের, এখান থেকে খুব খাড়াই এই জায়গাটা অ্যাকচুয়ালি খুবই বেশি। এখান থেকে নামতে গেলে সবসময় চিন্তা ভাবনা করে নামতে হয়। দেখছেন, মনে হয় যেন এখন ডিগবাজি খাবো এখান থেকে। জোরে ফ্রন্ট ব্রেক জোরে কষলে, ফ্রন্ট ব্রেক জোরে করলে মনে হয় যে যে কোনো সময় আছাড় খাইতে পারি। এটা একেবারেই একেবারেই এটা নিতান্ত সত্যি কথা, মনের মধ্যে ওই ভয়টাই কাজ করতেছে। আমরা থানচির অলিগলি চালাচ্ছি, অলিগলি দিয়ে ঘুরতেছি। তো এবার হচ্ছে যাব ডান দিকে, এই যে পাহাড়ের বাজার, এই যে পাহাড়ি মেয়েরা এখানে, দোকানদারও মেয়েরা, কাস্টমারও মেয়েরা। যাই হোক, হ্যাঁ, দেখা যাক আজকে কোথায় যেতে পারি। খুব সকালে বেরোইছি, একটা ইস্যুও হয়েছে সকালে ঘুম থেকে উঠে, তারপরেও আমরা বের হয়ে গেছি, দেখা যাক কি হয়। ওকে, তাহলে এখন আমরা তমা তুঙ্গি পর্যটন এরিয়ার দিকে যাচ্ছি। ওখান থেকে হচ্ছে পরে আমরা তাজিংডং এর দিকে আগাবো। এই রাস্তাটা কালকেও ছিলাম, কালকে রাতে অনেকক্ষণ ছিলাম, অনেক ছবি তুলছি নাইট ভিশনে। জানি না রাত্রেবেলা তো খুব জোশ লাগছে, দিনের বেলা জিনিসটা কেমন লাগবে। তো সকালবেলা আসলে রাস্তাটা সুন্দর সুন্দর লাগতেছে অ্যাকচুয়ালি, ফাঁকা আর বেশ বড় এইখান থেকে এই রাস্তাটা। এই যে কোনো এক চাচা কলা কেটে নিয়ে যাচ্ছে সকালবেলা, তো ভালোই। পাহাড়ের লাইফটা অ্যাকচুয়ালি আমার কাছে খুব ভালো লাগে। জানি না কেন দূরে যে বস্তিগুলো দেখা যায় বা দূরে যে এখানের লোকজন যেটাকে বলে হচ্ছে পাড়া, আমাকে খুব টানে। দূরে পাহাড়ে একটা দুটো লাইট জ্বলে, এই জিনিসটা আমাকে খুব টানে। মানে কেন জানি না, মনে হয় যে যদি যেতে পারতাম, যদি যেতে পারতাম, হ্যাঁ এরকম একটা ফিল আসে। জানি না ওইখানে গেলে কি করব, বাট আসে ফিলটা। ঘুঘু, কাক, অনেকদিন পর কাক দেখলাম। আমাদের টাউনে তো কাক নেই বললেই চলে, কাকগুলো সব মারা গেছে, এখানে তো আছে। আর ঘরের মধ্যে তক্ষক দুটো ঢুকে রাতের বেলা মারামারি করতেছিল, মানে হঠাৎ করে রাতে এমন ভাবে ডাক দিছে পাশ থেকে, মানে আমি হচ্ছে বালিশ নিয়ে বের হয়ে গেছি, ব্যালকনিতে যেয়ে দাঁড়াইছিলাম, মানে এত ভয় পাইছি। এমনি ছোটবেলা থেকে আমার তক্ষ, ওয়াও, পাহাড়ের উপরে মেঘ বসে আছে অ্যাকচুয়ালি, যেটাকে বলে বসে থাকা, সেটাই করতেছে এরা। Just wow. Hello hello, এরা হচ্ছে বাচ্চারা আর ওয়ান ফাইভ দেখলে এরা খুব মানে একটা খুব খুশি হয়, আমারও ভালো লাগে কেউ কনসুর দিকে তাকালে। হুই, কিন্তু খাড়াই ছিল। এগুলো হচ্ছে সব পাড়া, পাড়া মিন্স উপজাতিরা যেখানে থাকে এগুলো পাড়া, পাড়া বলে এখানের লোকজন। আর আমার জানি না আমার কথায় কি কি টান আসতেছে অ্যাকচুয়ালি, মানে পাহাড়িদের মতো টান আসতেছে হয়তো, বা চিটাঙের মানুষের মতো, জানি না, বাট it is. এখান থেকে এসকেভিটার দিয়ে কাটছে এখান থেকে। ইয়া, এখান থেকে যদি হাত ছেড়ে দেই তো এরকম লাগে রাস্তাটা। পাহাড়ের লোকজন কাজ করে বাড়ি যাচ্ছে। আহ, রাস্তাটা দেখেন, জাস্ট ওয়াও। তো আমরা আছি এখন থানচিতে, তমাতুঙ্গি ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। তো তারপরে একটু সামনের দিকে আগাবো, যদিও কতদূর যাবো জানি না, কোনো ঠিক নাই, বাট একটু আগাবো সামনের দিকে। দেন হচ্ছে ফিরে আসবো হোটেলে, তারপরে হচ্ছে আমরা কিউকারাডাঙ্গের উদ্দেশ্যে রওনা হব নয়টার মধ্যে। এটাই হচ্ছে আজকের প্ল্যান। আমাদের প্ল্যানে সবসময় লেট হয়, তো আজকে দেখা যায় কতদূর কি করতে পারি, কতদূর আগাতে পারি। এই রাস্তাগুলো যা মানে জাস্ট বলার বাইরে। এই যে হাসান ভাই, সে আগাচ্ছে, আমরাও আগাচ্ছি। এই যে চলে আসছি তমাতুঙ্গি ভিউ পয়েন্টে। Actually we are here. Sorry, আহা, মেঘ নাই, মেঘ চলে গেছে। Actually it's a sad thing, it's very very sad thing. ওই যে জানি না ক্যামেরা আসতেছে কিনা, বাট মেঘ আছে পাহাড়ের উপরে। আমি এখন আছি তমাতুঙ্গি ভিউ পয়েন্টের উপরে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মেঘ জমে আছে, এই যে এইখানটায় আহ এই যে সূর্য উঠতেছে, এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। এই জায়গায় একটা গাছ ছিল, রাতের বেলা এখানে যখন ছিলাম এই গাছটা অনেক ভালো লাগতেছিল। তো এই হচ্ছে আমাদের আশেপাশের ভিউ। এইখানে হচ্ছে কোনো একটা জায়গায় তাজিনডং, বাংলাদেশের সর্বোচ্চ চূড়া, মানে যদি আমরা বইয়ের ভাষায় বলতে হয় তাজিনডং বা বিজয়। আর এটা হচ্ছে তমাতুঙ্গি ভিউ পয়েন্ট, এই যে এইখানে আছে লেখা, এই যে তমাতুঙ্গি। আর যদি এদিকে দেখি, এই যে এইখানে যে উঁচু, যে সব থেকে উঁচু যে পাহাড়টা, এটা এটা হচ্ছে ডিম পাহাড়। একটু আকৃতিটা কিছুটা ডিমের মতো, তো এটাকে ডিম পাহাড় বলা হয়। চারোদিকে মেঘ, চারোদিকে মেঘ, আমরা একদম মানে মেঘ ছুঁই ছুঁই একটা অবস্থায় আছি। এই মেঘগুলো সব রাস্তার উপরে চলে আসে। তো এখন এখানে এনজয় করতেছি আসলে, যে এত সকালে উঠে আসাটা আসলে ওর্থ ইট হয়েছে, মানে আসলেই ওর্থ ইট। মানে মেঘগুলা সব উড়ে বেড়াচ্ছে। ওই যে পিছনে যদি দেখে, এই যে এখানে, এখানে যা দেখতেছেন সাদা যেগুলো, ক্যামেরা এইভাবে জাস্টিস করতেছে না, বাট এগুলো সব মেঘ। আমরা মেঘের উপরে বসে আছি। তো পর্যটনের জন্য খুব একটা চেষ্টা করা হয়েছে। এখানে একটা সুইমিং পুল বানানো হয়েছে, যেটা আসলে অ্যাকচুয়ালি এখন এটা পরিত্যক্ত, আর পানিটা খুবই মানে গন্ধ আর কি, গন্ধযুক্ত, বাট এটা সুইমিং পুল বানানোর চেষ্টা ছিল। আর এই পাশটা হচ্ছে এই যে আমরা গাছ কাটি সব, এখানে গাছটা কাটতেই পারতো, বাট এখানে গাছটা রেখে দিছে। তো এই হলো এখানের অবস্থা। খুবই খুবই সুন্দর একটা ওয়েদার, খুবই ঠান্ডা বাতাসটা। আর হচ্ছে একটু পরে যে গরমটা পড়বে সেটার কোনো আইডিয়া নাই। এই আসলে এখন কিছুটা বোঝা যাচ্ছে না যে একটু পরে কি হতে যাচ্ছে। এই যে আমরা সব মেঘের উপরে, এই যে সব মেঘ, এখানে সব মেঘ ঘোরাঘুরি করতেছে।
আশেপাশে যত দেখতেছেন এখানে সব মেঘ ঘোরাঘুরি করতেছে। ওই যে ঘরগুলো দেখতেছেন ওইগুলো আদিবাসীদের ঘর, জুম ঘর বলে। হ্যাঁ, এখানে জুম চাষ হয়, হ্যাঁ, তাই এগুলোকে জুম চাষ বলে। এর নিচে নিচে কিছু কিছু ঘর আছে। আর এখানে থেকে যদি ধরি একটা, দেখা যাচ্ছে না, এই যে এইটা, এই একটা ঘর, এটা পাহাড়ের মধ্যে, এই যে এই ঘরটা, এই ঘরটাও পাহাড়ের মধ্যে।